জয় শ্রী রাধেকৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো পড়ে গেছে শ্রাবণ মাস, তো অনেক দিনই পড়ে গেছে, এটা শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ চলছে। তো তোমরা তো জানো প্রত্যেক বছরের মতো এবারও আমরা বেরিয়ে পড়লাম। তবে এবারে বেরানোটা হচ্ছে আমাদের কলকাতা থেকে, যেহেতু কলকাতা আমরা শিফট করে নিয়েছি, তোমরা অবশ্যই জানো। তা আমরা বাড়ি থেকে কেষ্টপুর আসতে অটো করতে লাগে, তা কেষ্টপুর ওখানে অটো করে আসতে হয়েছে। তারপরে আমরা যাব শেওড়াফুলি, তা তোমাদেরকে রাস্তার মধ্যেই দেখাবো। তো অটো করে আমরা চলে এসেছি। তো এই শ্রাবণ মাসটা সত্যি ভোলে বাবার দিন, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তোমাদেরকে আমি আরও কিছু দেখাচ্ছি। আমি কেষ্টপুর নেমে গেছি, তা আমি বাসে করে নেমে গেছি বিধাননগরে। তো তোমরা দেখতে পাচ্ছ বিধাননগরের ব্রিজটা, এখান থেকে ট্রেন ধরবো। ট্রেন মানে এখান থেকে যাওয়া খুব টাফ ব্যাপার, কিন্তু কলকাতা থেকে যারা যায় করবালে নিয়ে, তা সেখানে ভূতনাথ থেকে জল তুলে তারা পায়ে হেঁটেই যায়, যারা ডাকবোম নিয়ে যায়। তো আমি তো শেওড়াফুলি থেকে যাই, ওই জন্য আমাকে অনেকটা ঘোর করতে হচ্ছে। দেখো আমি বিধাননগর স্টেশনে আছি, এখান থেকে আমি নামবো তোমার বালি হল্টে। তা বালি হল্ট থেকে আবার মেন লাইন ধরে আমাকে শেওড়াফুলি নামতে হবে। আর শেওড়াফুলি থেকে যাবো না, বৈদ্যবাটি নেমে যাবো। শেওড়াফুলি প্রচণ্ড ভিড়, তা এক জায়গায় পড়ে দুটোর মাঝখানে, কোনো অসুবিধা নেই, বৈদ্যবাটি থেকেও যাওয়া যাবে, শেওড়াফুলি থেকেও যাওয়া যাবে। তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি। বন্ধুরা, ভোলে বাবার স্থানে আমরা যখনই যাই তা কেউ না কেউ আমাদের একজন সঙ্গী হয়ে যায়, নতুন সঙ্গী। তো ভালোই লাগে প্রথম থেকে মানে এক নতুন নতুন সঙ্গী আসছে, তা ভালো লাগছে। এই সঙ্গীগুলো যদি সত্যি এক জায়গায় জড়ো হয়ে যেত, আরও আমরা লোক হয়ে যেতাম। তাই এবছরে এক দাদা আমাদের সাথে মানে জল ঢালতে যাচ্ছে।
হাই, আমরা এখন চলে এসেছি বিধাননগর থেকে। তা এবারে অনেক ঘুরে ঘুরে আসতে হচ্ছে। তা আমাদের বর্ধমান থেকে যখন আসতাম এত কষ্ট হতো না বা এত ঘুরতে হতো না, আরও আমাদের পুণ্যার্থীদের দেখতে পাচ্ছে। তো এখন আমরা এই কজন আছি, তা বৈদ্যবাটিতে গিয়ে আরও কজনের সঙ্গে মিশে যাব, তখন দেখা হবে।
তো বন্ধুরা আমরা বৈদ্যবাটি নেমে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাতে আমাদের জল ঢালার কত ভক্তরা সব যেতে শুরু করে দিয়েছে, আর আমরা ওই মাঝে যাচ্ছি গঙ্গাতে চান করার জন্য। তো এই বছরে আমাদের প্রচণ্ড লেট হয়ে গেছে আসতে, এত কাছে থেকেও কিন্তু আমরা তাড়াতাড়ি আসতে পারিনি। যাই হোক, সবই বাবার ইচ্ছা। তো অনেক লাস্ট পড়ে গেছে আমরা। আর আমার বান্ধবী নয়, সরি, আমার মেয়ের বান্ধবী, তা ও বর্ধমান থেকে আসবে। যেহেতু আমরা আগে তো বর্ধমান থেকে আসতাম, তা সেখানে তো একসাথেই আসতাম, এবারে তো কলকাতায় আছি আর একসাথে আসতে পারিনি। তোকে বলা হয়েছে বৈদ্যবাটিতে নামবি, তাই আমরা বৈদ্যবাটিতে নেমে একসঙ্গে হয়ে চলে আসবো। তো আমরা সবাই এখন এক জায়গায় হয়ে গেছি, আর চিন্তা নেই, সবাই এখন এক জায়গায় হয়ে গেছি। তো চলো এখন আমরা গঙ্গায় চান করতে যাব।
তো গাইজ আমরা চলে এসেছি। এবার আমরা এখানে একটু ঘর চেক করছি। ঘরটা কিভাবে চেক করছে একবার দেখাও।
এইভাবে এই দেখো জল পড়ছে না,
এই যে এই দেখো একদম জল পড়ছে না, ভালো কোয়ালিটি
তাই এনাদের কাছে এসো নিয়ে যাবে যদি পরের বারে থাকে।
অবশ্যই। এটা হচ্ছে ফটাকটি আত্মা, যেখান সেখান ঘুরে বেড়াই। আমরা কোথায় ঘট কিনছি পেছনে, আর ও হচ্ছে এখানে ঘুরে বেড়াচ্ছে। কি যে করছো, কার অপেক্ষা করছো সোনা? চলো এরপর আমরা যাব ঘাটে, তো ঘাটে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দিয়ে চান করতে যাচ্ছি এই 5 বছর জল আসার পর, আবার 10 টাকা টিকিট কেটে।
ব্লগ করছি। আর কিছু বলবে না? হয়ে গেল।
তো বন্ধুরা অলরেডি কিন্তু আমরা ঘাটে চলে এসেছি, ঘটে বলছি, তো ঘাটে চলে এসেছি। তা ঘাটে দেখছো এবারে কিন্তু আমাদের ঘাটে আসতে গিয়ে টিকিট কাটতে হয়েছে, যেটা তোমাদের দাদাভাই বলছিল। আর এই ঘাটটার মধ্যে পড়ে গেছি, মানে প্রত্যেক বছর এক একটা ঘাট আমাদের চেঞ্জ হচ্ছে, কি আর বলবো। তো এই ঘাটটাও হচ্ছে নতুন করেছে ঘাটটা, এই ঘাটটাও আমরা কিন্তু ব্যবহার করে নিয়েছি। কিন্তু এত কাদা, এত অসুবিধা যে কি বলবো। এক টিকিট কেটেও এসেছি, তারপরে লাইন দিয়েও চান হচ্ছে, যে কি আর বলবো, কিছু বলার আর নেই। বিরক্তিও লাগছিলো যে এতক্ষণ ধরে এমনিই লেট হয়ে গেছি, তার মধ্যে যদি আবার লাইন দিতে হয়, যে কি বলবো। তো চলো একটু আমাদের মেয়েদের কাণ্ড কারখানা।
মাসি
তো বন্ধুরা এই হচ্ছে সেই চান করার লাইন। তো দেখো আর কি পারা যায়। তো যাই হোক, আমাদের অলরেডি লাইন চলে এসেছে চান করার জন্য। তো চান করার জন্য খুব তাড়াতাড়ি করছি, কোনো রকম জল তুলে বাবার কাছে যাওয়ার জন্য অনেকটা পথ যেতে হবে, খুব তাড়াতাড়ি যেতে হবে। বন্ধুরা সব জল তুলে এসে এবার আমি ফুল যা যা জলে দেওয়ার একবারে সব দিয়ে দিচ্ছি, কেন এরপরে পারবো না, দিয়ে পুজো টুজো করবো আমরা, তো তার জন্য রেডি করছি।
প্রত্যেকটা ঘটে ফুল, বেলপাতা, খুচরো ফুল সব দেওয়া আছে। এই গিয়ে বাবার মাথায় ঢালা হবে।
সো গাইস, এটা আমাদের আন্টি, এটা আঙ্কেল, দুজন একসাথে পুজো করছে। তোমরা দেখো দুজনের মধ্যে কত কেমিস্ট্রি আছে, এই যে কত ভালোবাসা দুজনের মধ্যে।
দিন রাত ঝগড়া হতো দেখি।
এই রে না গো, সেরকম ব্যাপার নেই, সংসারে কান্না ঝগড়া হয় বলো।
এই যে একটা ধরো ঝগড়াতে
দুজনের ঝগড়াতে ধূপ ধরে গেছে, দেখতেই পারছো,
আগুন ধরে গেছে,
আগুনে ধূপ ধরছে, এটাই হচ্ছে ব্যাপার। ও আরেকবার লাগবে, ভালোবাসা কম পড়ে গেছে।
ঝগড়াতে যে আগুন লাগেছে, আগুন লাগিয়ে দিয়েছি। সংসারে নয় ধূপে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে লোপা খুব বিরক্ত অনুভব করছে। চলো ফাইনালি আমাদের ধূপ ধরে গেছে, এবারে আমাদের পুজো হবে।
মানে একটা করে দাও না, আমরা দুজনে একটাই করে নেবো।
সো সবাই নিজের নিজের ঘট পুজো করতে শুরু করেছে।
শুধু যে ভিডিও করছে সে পুজো করছে না।
হ্যাঁ, আমিও করব, আমিও শেষে ভিডিওতে দেখা যাবে। এখন সবাই পুজো করছে, দেখে নিন ঘট পুজো হচ্ছে। খুব মনোযোগ সহকারে সবাই পুজো করছে এক ভক্তি নিয়ে।
এইদিকে ঠাকুর আছে।
নে সুরভি, চালু করে দাও। তো আমাদের চান টান সব হয়ে গেছে, অনেক কষ্টের চান হয়েছে, এবারে দেরিও হয়ে গেছে।
এবারে ঠিক মতো চান করতে পারিনি, তাড়াতাড়ি ডুবে এসছি, তাড়াতাড়ি
এবারে পুজো ভালো মতো করতে পারিনি, পুলিশ বাবু পুজো করতে দেয়নি আমাদের ঠিক মতো।
মা গঙ্গার পুজো ঠিক মতো হয়নি, চললাম।
তো এবার চললাম,
ভোলে বাবা যেটুকু চাইলো তারই ইচ্ছা।
দেখি কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। চলো,
এবারে অনেক বেলা হয়ে গেছে, এই সন্ধ্যা হয়ে গেছে, পুরো রাত হয়ে গেছে বেরোতে বেরোতে। প্রত্যেকবার হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় ভোলে বল।
চলো
তো বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে জল নিয়ে চলতে শুরু করে দিয়েছি।
খাবে।
তো বন্ধুরা, আমরা রাস্তায় যেতে যেতে তো দেখো এখানে আইসক্রিম দিচ্ছে, তো এরকম অনেক কিছু খাবার দেয়। তো এখানে প্রচণ্ড আনন্দ হয়, তোমাদেরকে কি বলবো, বাবার কাছে গেলে এত আনন্দ হয়, মনে হয় যেন বারবার যাই। তো আমাদের যখন প্রথম যখন বেরাই, তোমাদেরকে আমি কিন্তু দেখাইনি, তা বৃষ্টিটার ছবিটা তেমন আসেনি বলে। তো সেখানে এত বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজেছি, ভিজার পরে এসে কিন্তু আইসক্রিম খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তে আমাদের অবস্থা, পরে কী অবস্থা হবে তার বলার কথা নয়। তাই দেখো আমরা কিন্তু রেলগেটের মধ্যে দাঁড়িয়ে আছি, আটকে গেছি। এখানে রেলগেট পার হতে হবে। তো এখানে কিন্তু তোমরা বুঝতেই পারছো কতজনা এখানে জল ঢালার ভক্তরা রয়েছে। আর এখানে কিন্তু আমাদের রাস্তায় যেতে যেতে খাওয়া হতেই যাচ্ছে। আর এত মজা, এত আনন্দ যে কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো যে এখানে কতটা আনন্দের মধ্যে চলতে হয়। তো তোমরা যদি চাও কখনো মানে এই ব্যথা বেদনা বা দুঃখ কখনোই হবে না, তুমি অলরেডি পুরো জগৎ সংসারকেই তুমি ভুলে যাবে বাবার কাছে যেতে যেতে। তো চলো বাবার ভোলা গান শুনতে শুনতে।
এরা মনে হয় জল ঢালতে আসেনি, এরা মনে হয় গিলতে এসছে। বিরিয়ানি বিরিয়ানি, বাবার কাছে বিরিয়ানি খাওগে, বিরিয়ানি এলো বিরিয়ানি।
ওটা বিরিয়ানি নয়,
তো সো গাইজ, এটা জাস্ট মজা, প্র্যাঙ্ক। রাস্তায় যেতে যেতে খেতেও হবে, যেতেও হবে। বাবার কাছে পৌঁছাতে অনেক রাস্তা, অল্প রাস্তা নয়, তাই একটু খাওয়া দাওয়া সেরে নেওয়া হচ্ছে। আর আমাদের নতুন মেম্বার কিন্তু কিছু বলে না, লজ্জা পাচ্ছে আর লজ্জা করছে, সেও খাচ্ছে না আর ওকে খেতেও দিচ্ছে না।
তো সুরভি বলো,
আমরা ডাকাতকালী চলে এসেছি।
ডাকাতকালী চলে এসেছি, তবে এবারে প্রচন্ড কষ্ট হয়েছে, মনে হয় প্রচন্ড বৃষ্টি পড়েছে, সেই বৃষ্টির জন্য ভিজে গেছি, পা ভিজে গেছে, খুব কষ্ট হয়েছে।
এবার বিশাল কষ্ট হয়েছে বাবারে। বৃষ্টিটা না হলে আমরা অনেকক্ষণ এসে যেতাম, বৃষ্টির কারণে একটু অসুবিধা হয়ে গেল আমাদের।
মলয় রায়, ডায়মন্ড হারবার থেকে এসেছেন মলয় রায়, আপনি ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে আসুন।
ঘুরে যাই, ঘুরে যাই।
মলয় রায়, ডায়মন্ড হারবার থেকে এসেছেন মলয় রায়, আপনি ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে
তো বন্ধুরা, আমরা কিন্তু ডাকাতকালী মায়ের বাড়ি চলে এসেছি। তো এখানে বলছিলাম প্রচণ্ড কষ্ট হচ্ছে, জানি না এবারে প্রচণ্ড কিন্তু এত কষ্ট হচ্ছে, মনে হয় যেন আর পারবো না যেতে। তা যাই হোক, পারবো না পারবো না করে চলে এসেছি মায়ের কাছে। মা বাবা সবাই টেনে নিচ্ছে। তো এবারে মনোবলটা কেন জানি না এত বারবার ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে যেন যেতে পারবো না বা যাব না, গাড়ি করে চলে যাব। কিন্তু তবু গাড়ি করে চলে গেলে মনটা কেমন লাগে। তো মায়াকে দর্শন করে নাও এবার তোমরা।
कैंप पर आ जाइए, आइए इधर मुफ्त में सेवा कीजिए।
হুম হুম। পুরা 16 কিলোমিটার,
ফুরফুরা, তারকেশ্বর, চাপাডাঙ্গা, আর 22 কিলোমিটার তারকেশ্বর চলেই এসছি, আর 22 কিলোমিটার মাত্র।
22 কিলোমিটার চাপাডাঙ্গা, এই তো বলা
বাবা পার লাগিয়ে দাও।
না।
ও বন্ধুরা, আমরা কিন্তু এবার কামারকুণ্ডু ব্রিজে এবার উঠছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ওঠার মুখটা।
তো বন্ধুরা, আমরা কামারকুণ্ডু ব্রিজে উঠে গেছি। এই হচ্ছে ব্রিজ।
মাঝখানটা হচ্ছে ভাই ব্রিজটা হচ্ছে এই যে এইরকম টাইপের।
আর তো আজকে আমরা অনেক পিছিয়ে পড়ে গেছি। দেখো রাস্তা ফাঁকা হয়ে গেছে, ফাঁকা বলাটা ভুল, সব সময় রয়েছে। তোমাদের দেখাচ্ছি।
নিতে বলছিলাম।
এই তো, কোথায় ও পেছনেরটা?
হ্যাঁ, পেছনেরটা।
ও নিচ্ছে।
দিয়ে আমরা ওইটা করবো আগের বারের মতো।
তো দেখো দেখতে পাচ্ছ ফাঁকা তো হবেই না,
হ্যাঁ, না ফাঁকা নেই কো, আছে, সবাই আসা যাওয়া করছে।
ফাঁকা হওয়ার সম্ভাবনা নেই, আমরাই ফাঁকা ফাঁকা যাচ্ছি।
আমরাই একটু লেটুস হয়ে গেছি আজকে, তাই জন্য একটু পিছিয়ে গেছি।
আজকে না,
হ্যাঁ, এইবারে একটু বেশি হয়ে গেছে
এইবারে লেটুস হয়ে গেছি। কি করব, এবারে বাবা টানছে না খুব।
সত্যি। আবার এই বৃষ্টির জন্য আরো একটু আমাদের অসুবিধা হয়ে গেছে বৃষ্টির জন্য।
দেখো বন্ধুরা রাস্তার কি অবস্থা, বৃষ্টিতে একবারে হয়ে গেছে, যাচ্ছে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামটা বলো গো ব্লগের,
ব্লগের নাম অসীমা দেশাও ব্লগার। চলো তুমি তো শুনতে পাবে না,
ফলো করে দিও সময় হলে।
ফলো না সাবস্ক্রাইব।
চলে আসবে,
বল বম বল বম।
তো বন্ধুরা আমাদের জল নিয়ে যেতে যেতে তো কতগুলো মানে ভাইরা জিজ্ঞেস করছে যে তোমাদের চ্যানেলটার নাম কি। তো রাস্তার মধ্যে যাচ্ছি, চ্যানেলের নাম তো তাদেরকে বলা হলো, জানলো, খুবই কথাবার্তা আনন্দ হলো তাদের সাথে। তো তাদেরকে আমি জানিয়ে দিলাম।
তো বন্ধুরা অনেক অবশেষে কাশী বিশ্বনাথ ঢুকে গেছি। দেখো
চলো আমরা কাশী বিশ্বনাথ এসে গেছি।
হ্যাঁ
অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে এত দূর এলাম।
খুব কষ্ট হচ্ছে।
চলো ভেতরে ঢোকা যাক, দেখি কি হয়।
এবার জল দেওয়ার পালা, তারপর একটু অনেকক্ষণ বসবো। তো বন্ধুরা প্লিজ তোমরা অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, প্লিজ লাইক কমেন্ট করো।
অনেকক্ষণ ঘুম পাচ্ছে বিশাল। তবে কষ্ট
ওই তো এবারে কি এটা তৈরি করেছে কি জানি, হয়তো মনে দেখিনি
জিনিস করেছে এবারে।
না, এটা আগের বারে দেখেছিলাম এই ভোলে বাবাকে, তার আগের বারে দেখেছিলাম না। দেখো চারিদিকে বাঁক সাজানো হচ্ছে। চলো তোমাদেরকে ভোলে বাবার দর্শন করিয়ে দেবো। আগের বারে দূর থেকে করিয়ে দিয়েছি, এবারে দেখছি কতটা কি করতে পারি। তো চলো এবছরও তোমাদেরকে ভোলে বাবা দর্শন করিয়ে দিচ্ছি। এই 4 বছর ধরে এই চলছে, আবার আসতে পারবো কি না জানি না সঠিক। খুব কষ্ট পেয়েছি, টানতে পারছিলাম না। সামনেও দেখছি গো, তোমাকেও দেখছি সবাই।
বন্ধুরা তোমাদেরকে দেখো এই কাশী বিশ্বনাথ বাবার দর্শন করিয়ে দিলাম, তো দর্শন করে নাও। তো এবারে আমি তো ডাকাতকালী পৌঁছাবার আগেই ভার মেনে গেছিলাম যে আমি আর যাব না, পারবো না, তোমাদেরকে বললাম। তো এই করতে করতে কাশী বিশ্বনাথ পৌঁছে গেছি। তো কাশী বিশ্বনাথ বাবাকে যে বর্ণনা করব সেই বলার মতো কিন্তু আমার কোনো ভাষা নেই, যার ফলে আমি কিন্তু চুপ হয়ে যাচ্ছি। তোমরাই বুঝতেই পারছো বাবার এখানে বর্ণনা করার মতো আমার একটা মানুষ, তুচ্ছ মানুষের কোনো ক্ষমতাই নেই। তো তোমরা দর্শন করে নাও, এরপরে আমরা বেরিয়ে যাব।
কোনো বছরই কিন্তু এত ভালোভাবে বাবার সাথে কিন্তু আমি সেলফি নিতে পারি না। যতবারই আসি তাড়াহুড়ো করে জল দিয়ে চলে যেতে হয়। এবার মন ভরে অনেকক্ষণ দাঁড়িয়ে কিন্তু বাবার সাথে আমার কিন্তু ছবি আমি ভিডিও করতে পেরেছি। এটা হচ্ছে আমার অনেক বড় পাওনা। আর এখানে আর কিছু আর বলার মতো নেই বাবার কাছে।
গাইস, সকাল 9টা বাজতে চললো,
কি হলো, এখনো পৌঁছাতে পারিনি।
এখনো আমরা পৌঁছতে পারিনি। বাবা ডাকছেন আমাদের, আর
বাবা এবারে ভালোভাবে ডেকেছে, জল টল দিয়ে।
বৃষ্টির জল ছড়িয়ে ছাটিয়ে ডেকেছে। খাল
বাবা স্বরূপের মতো কথা বলতে হবে। বাবা আমি আসছি, বাবা আসছি, বাবা।
বাবা বাবা গো, আমি আসছি বাবা, গড়িয়ে গড়িয়ে যাব, শুধু লোকনাথকে দেখা দিয়ে দাও বাবা। আমরা আসছি, আর একটু অপেক্ষা করো বাবা।
দেখো কি অবস্থা। তো বন্ধুরা আমরা চলে এসেছি মানব সেবা সমিতি। তা এটা বাবা লোকনাথের আগে পড়ে, এখানে সেবাই হয়, ভালো সেবা হয়। এই দেখো সামনে দেখতে পাচ্ছ। আর এই যে তলায় টুলগুলোতে দেখো সবাই পা দিয়েছে, এখানে ওষুধ দেওয়া হয়, পায়ের ব্যথাটা কমে। আর দেখো চারিদিকে সবাই বসে আছে। আর দেখো ওই পাশে রয়েছে গরম জল, সবাই পা দিয়ে আছে, আরামটুকু হয়। আর দেখো এখানে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া সবাই করতে পারবে। এখানে চা, জল, বিস্কুট সর্ব সবই আছে। আর এই দেখো রাস্তার ওখান দিয়ে সব ভক্তরা যাচ্ছে, আমরা এই ভেতরে আছি। এখানে এসে বাথরুম সেরে চান টান করে নিলাম। যেহেতু সারা রাস্তায় বাথরুমে ঢোকা হয়, সেখানে কেমন থাকে না থাকে চান করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা কি বলবো, এমন একটা সময়ের মধ্যে দেখো এখানে চান হচ্ছে, আর ওপরটা হচ্ছে বাথরুম, সবই এখানে সুবিধা রয়েছে, কোনো অসুবিধা নেই। তো সবই এখানে সুবিধা আছে, কোনো অসুবিধা নেই। তোমরা শুনতে পাবে কিনা জানি না, তবু বলে দিচ্ছি। তো কি বলবো, অনেক হাঁপিয়ে গেছি, বুঝতেই পারছো বাবা লোকনাথের কাছে এসেছি, চলার মতো নয়। তার উপর বৃষ্টি হয়েছে, অনেকবার ভিজেছি, দু তিনবার করে ভিজে গেছি, কাদা বালি কাঁকড় সবই খেতে হয়েছে। ভোলে বাবা এবার কি বলবো, পরীক্ষা প্রচণ্ড নিয়েছে, তারই মধ্যে চলেছি, এখনো চলছি, এখনো পৌঁছাতে পারিনি, পৌঁছালে তোমাদেরকে জানাবো। তো প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করো, কারণ অনেক কষ্টে ভিডিওটা করতে হয়েছে। তোমরা তো বুঝেছো শরীরে কষ্ট হলে এই টাইমে ভিডিও করা যায় না, তা তবু তোমাদেরকে দেখানোর জন্য আমি করেছি।
ভাই
বন্ধুরা, আমরা কোথা থেকে সেই সেবা সমিতি থেকে বেরিয়ে গেছি, এখনো বাবা লোকনাথ পৌঁছায়নি।
ভাই গোটা মাঠ যার খাবার অভ্যাস আছে ভাই, তারকেশ্বরে জল ঢালতে চলে এসো, সারাদিনই খেতে পাবে।
বলে
সত্যি যদি সারাদিন এইভাবে খেতে দেয় আমাকে চলে আসবে বলছে।
সত্যি পুরো রাস্তাটা অনেক কষ্ট পেয়েছিলাম।
খেয়ে খাইয়ে হ্যাস ধরিয়ে দেবে।
না, খাওয়াটা একটা মজা একটা। তা প্রচন্ড কষ্ট পেয়েছিলাম, ভেবেছিলাম যেতেই পারবো না, গাড়ি করে যাব।
প্রচন্ড কষ্ট করেছে, জল খেয়েছে, আইসক্রিম খেয়েছে, আমার কষ্ট করে
দিয়ে এখন একটু অনেক কি
চান করেছে,
তা চান করবো না, আশ্চর্য।
করবো না,
বাথরুম টাথরুম গেছি, এখন চান করবো না?
আইসক্রিম খেয়েছে, আবার কি খেয়েছে,
হ্যাঁ তা খাবো, আমাকে খেতে দিয়েছে কি বন্ধুরা বলো?
কষ্ট করে এসছে।
তাদেরকেও যদি পুণ্য না দিই তাহলে কি হবে?
লুচি আলুর দম খেয়ে আগে ছাপিয়ে এসছে।
এই লুচি আলু দম খাইনি।
লুচি।
ভাইরা আসেনি, ওরা ছোট কি করে আসবে?
এই টাইমে ছবিটা খুব সুন্দর উঠছে।
অনুপমাদি কয়?
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু তারকেশ্বর গেট পৌঁছে গেছি। আর এখানে দেখো সবাই মনে হয় যেন বাবাকে পেয়ে গেছে, এমন তাদের একটা মনোভাব। শুধু তাদের নয়, আমারও। মানে এখান থেকে মনে হয় যেন ঝোঁকটা আরও বেড়ে গেল যে বাবা সত্যি আমাদের সাথে করে নিয়ে যাচ্ছে। তোমরাও যখন এই গেটটার কাছে আসবে, সারা রাস্তার দুঃখ কষ্টটা মনে হয় যেন এখান থেকে এখানে এসে শেষ হয়ে যাবে। এখান থেকে মনে হয় যেন বাবা তোমাদের হাতটা আরও ধরে নিল যে চল, আর তোরা হার মানবি না, আমি আছি সাথে, পথ চলতে থাক।
হ্যাঁ ওই যে বললাম, বাবা যদি ডেকে নেয় ঘাড় ঘাড় বলে আসতে হবে। আমি কি আছি বল এই দুনিয়াতে।
এখানে আছে, ওদের কাছে চাইছে না, আমার কাছে চাইছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে ছায়া, আর এই হচ্ছে রোদ। তা এবারে রোদের এক্সপিরিয়েন্সটাও কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে।
রোদ মানে দিয়ে দিচ্ছে পা।
এই দেখো, এ হচ্ছে আমার পা, এই হচ্ছে এক মেয়ের পা, এই হচ্ছে আরেক মেয়ের পা। ওরে বাপ রে বাপ, পা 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 আর কোনো কিছু বলছে।
বাপরে, দেখছো কি অবস্থা, আর কিছু করার নেই গো। রাখলাম, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো, আগে ভাগি।
তো বন্ধুরা ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ আমাদের তারকেশ্বর বাবার গেট আর একটা। তা এই হচ্ছে গেট, এখানে অবধি তো চলে এসেছি। এরপর থেকে মনে হয় যেন আর পারবো না, আর যেতে পারছি না। তোমরা যদি যেয়ে থাকো দেখবে, বুঝতে পারবে, মানে এতটা রাস্তা চলে আসবে কোনো রকম টেনে টুনে, এই এখান থেকে বাবার ঘরে যেতে কিন্তু আর শরীর কুলাবে না। তো বন্ধুরা অবশ্যই মন্দিরের ভেতরে আমরা চলে এসেছি। এই হচ্ছে বাবার মন্দির। এরপরে আমরা যাব জল ঢালতে। তো মন্দিরটা শুধু একটু দেখাতে পারবো, এর থেকে বেশি তোমাদেরকে দেখানো যাবে না, যেহেতু তোমরা বুঝতেই পারবে ওখানটায় এত ভিড়। এই দেখো, এই হচ্ছে মন্দির, আমরা কিন্তু এখানে লাইন দিয়ে যাচ্ছি। আর এরপরে তোমাদের জল ঢালার সময় এত ধাক্কাধাক্কি হবে, তো তোমরা দেখে দেখো বুঝতেই পারছো এই ভিডিওটা দেখে, এটা ধাক্কাধাক্কির সময় যখন জলটা ঢালছি, ফোনটা আমার বুকের কাছেই ছিল, তো ওই অবস্থাতে ভিডিও করা সম্ভব নয়। তো আমার ফোন নাই জলে যাবে, নাই হয়তো কেউ তুলে ফেলে দেবে। তো ওখান থেকে বেরিয়ে এসে দেখো দুধ পুকুরে চান টান করে এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে। অনেক কষ্টে তোলা এই ভিডিও, রাস্তায় হাঁটতে না পেরে মানে মানুষের শরীর যখন খুব খারাপ হয়ে যায় তখন কিন্তু তাদেরকে আর কিচ্ছু ভালো লাগে না, কিন্তু কোনো রকম সেই অবস্থাতেই ভিডিওগুলো করা হয়েছে, তোমাদেরকে প্রত্যেক লোকেশান দেখানো হয়েছে। তা প্লিজ একটা লাইক কমেন্ট করলে খুবই ভালো হয়, তাতে খুবই আনন্দিত হব, জানবো এই কষ্টের আমার ফলটা আমি পেয়েছি। বন্ধুরা সকলে ভালো থেকো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, রাধে রাধে, জয় ভোলেনাথ, হর মহাদেব।